বন্ধুরা, আমরা চলে আসছি গঙ্গাসাগর। গঙ্গাসাগরের মেলা দেখুন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে বড় যে মেলা গঙ্গাসাগরের মেলা। এখন আজকে সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ। আমরা প্রথমে চলে আসছি। এখানে কীর্তন চলতেছে, এখনো ঠিকঠাক করে গাবা গবদা এখনো পর্যন্ত ঠিকঠাক ইয়ে হয়নি তো, এখনো কাজ চলছে। আয় দর্শন করবো আয়। এখানে সব নিউজ রিপোর্টাররা সকলে চলে আসছে একে একে। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। সব এখানে পুলিশ স্টাফ। এটা হচ্ছে মন্দির, মন্দিরে এখনো কাজ চলছে, পেন্টিং এর কাজ, পেন্টিং এর কাজ এখনো চলছে, পরিষ্কার চলছে। এলইডিতে সুন্দরভাবে গঙ্গাসাগর গঙ্গাসাগর লেখা আছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট চলছে, এখানে অ্যাডভার্টাইজমেন্ট। আর মন্দিরের এখানে হচ্ছে সমস্ত ধাগা, এখানে ধাগা যেটা হচ্ছে মন্দির হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় ভালো খাসিয়াত। এটা হচ্ছে মন্দির। এখানে হচ্ছে মন্দির হচ্ছে, মন্দিরে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে। এখানে এক ধাপ থেকে মন্দির সুন্দর, আস্তে আস্তে এটা উনি হচ্ছে কপিল মুনি, যেটা হচ্ছে মেন আশ্রম যার। এখানে সবচেয়ে এখানে রয়েছে শিব, শিব কালী আছে। এখানে মেন কপিল মুনির আসন, এখানে সমস্ত ধরনের সাংবাদিকরা চলে আসছে। এখানে সাংবাদিকরা সমস্ত ধরনের চলে আসছে। আজকে যেহেতু পূজা আরম্ভ, এরা এক্সপ্লোর করবে সাংবাদিক। আমরাও চলে আসছি, আমরাও সাংবাদিক, মানা সাংবাদিক, এখানে মানা সাংবাদিক। এখানে এক্সপ্লোর হচ্ছে, এখানে ক্যামেরাম্যান সমস্ত কিছু এক্সপ্লোর। এই সাইডটা মন্দিরের কাজ চলছে। এই সাইডটা আরো আছে নাগা সাধু, সমস্ত ধরনের নাগা সাধু এই জায়গায় আছে, এটা এক্সপ্লোর করব। এখানে সমস্ত ধরনের আলতা সিঁদুর এবং হচ্ছে সমস্ত মনোবাসনা পূর্ণ করার জন্য এই জায়গায় শিবের কাছে আরাধনা করা হয়। শ্রী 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 সেই প্লেস। এখানে মহাদেব বাল্মীকি ঋষি এবং হচ্ছে এখানে খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে, খুব সুন্দর একটা জায়গা, দেখলে মন ভরে যাবে এমন একটা জায়গা, খুব সুন্দর।
এটা অনেকে বুঝবে না।
গব্বা গব্বা পরিষ্কার এখনো কাজ চলছে, এখনো সম্পূর্ণ ফিটিং হয়নি। সুন্দর একটা জায়গা।